বাবা তুমি ওই মেয়েকে ঘরে আইন না শুয়ে রইছো। বাবা আজকে সব আম্মুকে দেখা দেব।
কি হয়েছে বাবু, ফোন দিছো কেন?
আম্মু তোমার আমি একটা জিনিস দেখাইতাছি, তুমি চুপচাপ দেখতে থাকো।
কি দেখাইবা বাবা, কিছুই তো বুঝতেছি না।
আম্মু দেখতাছো, আব্বু প্রতিদিন এই মেয়েটা নিয়ে রুমে শুয়ে থাকে।
আব্বু তুমি একটা কাজ করো, তুমি রুম থেকে বেরোয় যাও, আম্মু বাসায় আসতেছি।
ঠিক আছে আম্মু, তুমি তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা আম্মু আমি রাখি। ভালো কথা, সব ভিডিও করে রেখে দিই।
সি সি সি, এতটুক বাচ্চার সামনে ও এইভাবে নোংরামো করতেছে। না আমি যাইতেছি।
তুমি আইছো?
হ্যাঁ বাবা আমি আসছি।
জানো মা, আব্বু না প্রতিদিন ওই মেয়েকে নিয়ে ঘরে শুয়ে থাকে।
আচ্ছা বাবু, তুমি একটা কাজ করো, তুমি বাইরে থেকে খেলা করে আসো, আমি দেখতেছি।
ঠিক
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
ঠিক আছে।
শয়তানের বাচ্চা, তুই এরকম নোংরামো করস না।
আরে তুমি তুমি কখন আসলা?
চুপ চুপ, আর একটা কথা কবি না, কথা কবি আর বাড়ি খাবি।
তুমি তুমি আমাকে জুতা দিয়ে বাড়ি দিলা?
এই বাড়ির কি দেখছস? হ্যাঁ, তোরা জুতা দিয়ে বাইরে তো নোংরামো বের করে ফেলুম। তোর কত বড় সাহস, তুই ঘরের মধ্যে বাইরে থেকে মাইয়া নিয়ে এসে নোংরামো করস। এই তোর লজ্জা করলো না? হ্যাঁ, বাসায় একটা বাচ্চা রাইখা বাচ্চার সামনে প্রত্যেকদিন এই নোংরা মাইয়াটারে নিয়ে এসে বাসার মধ্যে শুয়ে থাকো।
ইয়ে মানে
মানে কি? মানে কি? এই মেয়েকে, এই মেয়েকে
এই এটা কে তোমার বউ? তোমার জুতো দিয়ে বাড়ি মারলো। মা গো মাইকে দরজাল নাকি?
আমি তোর দল না, আমি তোর দল।
তোমার সামনে তোমার বউ আমার জুতো দিয়ে বাড়ি দিছে, তুমি কিছু করলে না?
এই ও কি বলবো, ও কি বলবো? ও পাই তো তোরে দুইটা দিছি, কথা কইবি আর এক করে দিমু, একবারে নোংরা মোবাইল করে দিমু। এই তোর লজ্জা নাই, শরম নাই? আর একজনের জামাই নিয়ে যে বিছানায় এসে শুয়ে থাকস, তোর জামাই নাই?
না আমার জামাই নেই। আমার যদি জামাই থাকতো তাহলে আমি তোর জামাই নিয়ে শুয়ে থাকতাম।
আরে তো লজ্জা করে না, বাসায় এত বড় একটা ছেলে রাইখা তুই এই যে পরনারী আইনা নোংরামো করস। আমি অফিসে কষ্ট করে মরি আর তুই বাসায় আমার টাকা দিয়ে নোংরামো করস। তোর কাছ থেকে আমার ছেলে কি শিখবো? তোর তো বাপ হওয়ার কোনো যোগ্যতাই নাই। আর তুই কি মানুষ? হ্যাঁ, তুই কি মানুষ? তুই যদি মানুষ হইতি তো ঘরের ভিতরে এরকম নোংরামো কিভাবে করস? আমি মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে তোরে খাওয়াই, আর তুই ঘরে বসে পরক্রিয়া করস। তোর যখন ওর এতই ভালো লাগে, সারাদিন যে হয়তো ওরে নিয়ে শুয়ে থাকোস, যা তুই ওরে নিয়ে বেরোয় যা। তোর স্ত্রী সন্তান সংসার করার কোনো যোগ্যতা নাই।
শোনো প্লিজ, আমার না ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমি ভুল করে বলাইছি,
কি এইটা ভুল? এইটা ভুল? এই তুই জানোস আজকে আমার বাচ্চা আমারে ভিডিও কল দিয়ে তোর এই কুকীর্তিগুলো দেখাইছে। দুই দিন পরে বাচ্চা যখন আইসা তোরে প্রশ্ন করব আব্বু এই মেয়েটাকে, তখন কি জবাব দিবি? হুম? এই কথা বলিস না কেন? কি জবাব দিবি ছেলের কাছে যে এটা তোর কি লাগে? শোন, শরমের থেকে না মরণও ভালো। তোর মতো কুলাঙ্গার স্বামীর আমার লাইফে আর কোনো দরকার নাই, আমার ছেলেরও কোনো দরকার নাই তোর মতো চরিত্রহীন বাবার।
প্লিজ মাফ করে দাও না, এই ভুল আর কখনো হবে না।
চুপ! আর একটা কথা বলবি না, আর একটা কথা বললে সুটিয়ে লাল করে দেবো, নোংরামো বার করে দেবো। বেরো। এই তুই একা কই যাস? এই তোর আনন্দের কেক, এটা সাথে করে নিয়ে যা। এই যা। নাকি আর মার খাবি? বেরো। শোন, এই যে দিয়ে দিলাম সারা জীবনের মতো, এখন দখল করে নিস আর সারাদিন রাত চাটতে থাকিস। শয়তানের বাচ্চা আমার জীবনটা পুরো শেষ করে দিছে। আমার এতটুকু একটা বাচ্চা ছেলে আজকে আমার ভিডিও কল দিয়ে দেখায় ওগো এই নোংরামো। আমি আমার বাচ্চা ছেলেটার কাছে কি জবাব দিব? শয়তানের বাচ্চা।